বাহ, দুজনকে খুব মানিয়েছে। এইদিকে কাকা খেলা করার বাদে খেলা দেখছে। দিনকাল কোথায় গিয়ে দাঁড়িয়েছে ভগবান জানে। না না, আমাদের দেখে কাজ নাই, তোমরাই দুজনে মিলে করো, আগে এনজয়।
মন দেয়া নেয়া সমাজ মানা,
সমাজ মানলো কি মানলো না, এদিকে তোমাদের কোনো যায় আসে?
চ্যাংড়া বন্ধু কেন বোঝেনা,,ওটা
চ্যাংড়া না, ওটাকে বলে বুড়ো দাদু।
তুই যে আমার পীরিতের ময়না।
হে হে, দাদুর বুড়ো বয়সে ঢোলাক ঢুলি দেখো।
আরে ও চেংড়ি মানা করিস না রে।
কোন যুগে বাস করছে রে ভাই, শোবার জন্য মাথার উপরে ছাদ নাই, বিছানা নাই, আর এইদিকে দাদুকে নিয়ে ঢোলাক ঢুলি করছে। এই ধরনের মেয়েদেরকে আমি শুধু একটা কথাই বলবো,
বেশি আবেগ কিন্তু ভালো না।
সব বন্ধুরা, welcome to my YouTube channel. Durga Puja শেষ, কালী পুজো শেষ, এবার সোশ্যাল মিডিয়ায় কী কী ছড়াইলো তার একটু চুল ছেঁড়াছিঁড়ি দেখা যাক। আস্তে আস্তে বেশি ঝাঁকিও না, তাহলে প্যান্ডেল ভেঙে পড়ে যাবে। না থাকবে প্যান্ডেল, না থাকবে নাচ। বলছি এই বয়সে এমন যে ঝুঁকি নিয়েছো, তোমার বাড়ির লোক জানে তো?
Yeah.
বিধাতা হাতে লেগেছিল না কপালে লেগেছিল সেটা আমার সন্দেহ হচ্ছে। আসলে বিধাতা মাটিতে লেগেছিল।
মাটির বুকেও প্রেম আছে।
সব বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ যে মায়ের আরতি হচ্ছে, কি কত সুন্দর, বাহ বাহ বাহ, হাততালি দাও সবাই একটু। হতে গিয়েছিল ড্যান্সার, হয়ে গেল পুরোহিত। বাহ বাহ, এটা দেখতেই বাকি ছিল, মায়ের সামনে হয়ে গেল মালা বদল। পূর্ণ পাক তোমাদের ভালোবাসা, আর কি বলবো।
বলবো, যাই হোক।
এটা কি করছে কি আমি তো বুঝতে পারছি না। বন্ধুরা তোমরা কেউ বুঝতে পারছো? এবার বুঝতে পারছি, এটা তো মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে। কিছু বলবো না, 2025 মেনে নাও।
এক অভিনব পদ্ধতিতে মোমবাতি প্রতিযোগিতা।
ও আচ্ছা, এবার বুঝতে পারলাম, মোমবাতি জ্বালিয়ে ফোনের সঙ্গে কানেক্ট করা।
দেশলাই কাঠি দিয়ে মোমবাতি জ্বালানো হয়, কিন্তু এটা একটা নতুন পদ্ধতি।
মানে পথে মোমবাতি ঝুলে মোমবাতিটাকে ধরাইতে হবে, তার মানে এটা সব ফোনের কৌশল। আরে ভাই, কে এই মোমবাতি ধরানো আবিষ্কার করেছে, তাকে মোমবাতির সঙ্গে একটু গাঁজাও দেয়।
এবার মা দুর্গার গা থেকে গয়না চুরি সিভিক ভলেন্টিয়ারদের।
যা বাবা, এটাও দেখছি আবার একটা নতুন খবর।
এই তো লেটেস্ট নিউজ।
আগে তো গরু গয়না এগুলো চুরি হতো, এখন দেখছি মায়ের গায়েও গয়না চুরি। আচ্ছা দিদি, তুমি এর বিচার করো।
কোনোদিন করবো না, করতে দেবো না।
আচ্ছা বুঝতে পেরেছি, এটা ওয়েস্ট বেঙ্গল, এখানে চুরির জন্য কোনো কেসই নেই।
আজকে পেলাম দু হাত ভরে,
এর মধ্যে দেখছি এরা অ্যাবাউট পেয়েছে।
দু হাত ভরে।
আরে কাকিমা, তুমি পেয়েছো নাকি? আচ্ছা কাকিমা, তুমি এটা অ্যাবাউটটা কিসের কারণে পেয়েছো সেটা যে দেখি।
বাবা কত সুন্দর বসে বসে মুদ্রা করছে।
যাক, ধরে নিয়েছে। আচ্ছা, ধরার কি ছিল, ভাষণটা বেশ হয়েই গিয়েছিল। আরে কাকিমা, তুমি পেয়েছো নাকি? আচ্ছা কাকিমা, তুমি এটা এবারটা কিসের কারণে পেয়েছো সেটা যে দেখি। এইরকম করে কেউ মেঝে ভেঙে মাটিতে ঢুকে যাবে তো?
গাইস দেখো, আজকে আমি কার কার নামে সিঁদুর পরেছি।
কার কার মানে তোর কটা ভাতার রে?
প্রথমে সিঁদুরটা হচ্ছে যে বাপনের নামে, তারপরে চন্দন, তারপরে বিকাশ, তারপরে রাজ, তারপরে অয়ন।
থাক, আর কিছু বলতে হবে না, বুঝতেই পেরে গেছি। এতগুলো ভালোবাসা তো কোথায় নিবি? সব বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আচ্ছা বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব কিছু নয় অত করছো না তো, তাড়াতাড়ি ঝটপট করে দাও চ্যানেলে সাবস্ক্রাইব। একটু সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, তবেই তো একটু ভিডিও বানানো আগ্রহ বাড়বে। চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও এবং দেখতে থাকো আবার পরের ভিডিও। টাটা বন্ধুরা।